হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Technology Bangla Tutorial-এ আপনাদের সকলকে। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের একটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং আপনাদের শেয়ার করে দেখিয়ে দেব। সো আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে মাস্ট বি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। সো আপনি হোয়াটসঅ্যাপে যদি কারোর সাথে সেটিং করেন কিংবা মেসেজ করেন, সেই মেসেজটি একটি কোডের মাধ্যমে কিন্তু আপনি চাইলে সেটাকে কিন্তু হাইড করে রাখতে পারেন। তো এটা কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সামনে তুলে ধরব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এ সকল ভিডিওর প্রতি যদি আপনার ইন্টারেস্ট থাকে কিংবা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আরও অনেক পেয়ে যাবেন। সো আপনি যদি এ সকল ভিডিওর প্রতি ইন্টারেস্ট থাকেন কিংবা আপনার এ সকল ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তাহলে চলুন আমি আর কথা না বাড়াই, আমি চলে যাই মূল ভিডিওতে। Get start the video. Welcome to back. বন্ধুরা, আপনারা দেখছেন আমার মোবাইলের হোম স্ক্রিন। তো এটা আমার হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর আমি যে প্রোফাইলটির সাথে চ্যাট করব এবং সেটাকে হাইড করব সেই প্রোফাইলের উপর প্রথমে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নামের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর প্রোফাইলের উপর ট্যাপ দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তো এখানে দেখুন একটি চ্যাট লক আছে, এটা আপনি অন করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনটায় আপনি ট্যাপ দিয়ে দিবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি চাবে, আপনি হয়তো যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। এখানে ফিঙ্গারপ্রিন্টও থাকতে পারে কিংবা আপনার ফোনে যদি লক থাকে, যেমন পিন লক দেওয়া থাকে এবং পাসওয়ার্ড লক দেওয়া থাকে, তো সেগুলো আপনি দিয়ে দিবেন। তো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেই। ফিঙ্গারপ্রিন্টটি দেওয়ার পর কিন্তু এটা কিন্তু আসলে অন হয়ে গেল। তো তারপর আপনি ব্যাগে চলে যাবেন, আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু আসলে কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখানে একটি অপশন আছে, সেটা হচ্ছে লক চ্যাট। তো এই অপশনটি থাকলে অবশ্যই এখানে হয়তো আমাদের কেউ দেখলে হয়তো বলতে পারে যে এটা আপনি খুলে দেন। তো এই জিনিসটা আমাদের হাইড করতে হবে। সো বন্ধুরা, এখানে একটি কথা বলে নেই, আপনি কিন্তু আপনার ফোনে যদি লক না থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে লক করে নেবেন, তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো প্রথমে আপনি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট কিংবা পিন কিংবা পাসওয়ার্ড দিয়ে আগে লক করে নেবেন, তারপরে এই কাজগুলো করবেন। তো আমাদের যেহেতু এখানে এই লক চ্যাট এটা হাইড করতে হবে, সো আমরা এটা উপরে ট্যাপ দিব।
টেপ দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটাকে প্রথমে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর এটা কিন্তু আনলক হয়ে গেল। তারপর কিন্তু আপনি সেই প্রোফাইলটি এখানে দেখতে পারবেন, যে প্রোফাইলটি আপনি লক করেছেন সেই প্রোফাইলটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে এই যে থ্রি ডট যে অপশনটি আছে আপনি এখানে টেপ দিবেন। এখানে টেপ দেওয়ার পর তারপর এখানে চ্যাট লক সেটিংস এই অপশনে আপনি টেপ দিবেন। টেপ দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন আছে উপরে হাইড লক চ্যাট, এই অপশনে আপনি টেপ দিবেন। সো বন্ধুরা, এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা এই অপশনটির উপর টেপ দিবেন। টেপ দেওয়ার পর এখানে আপনি একটি Code দিয়ে দিবেন। সো বন্ধুরা, এখানে একটি Code দিয়ে দেবেন, যে কোডটির মাধ্যমে আপনার ওই চ্যাটটি লক করা থাকবে। তো এই কোডটি অবশ্যই মনে রাখবেন। তো আমি এখানে 0000 দিয়ে দিলাম, 4টে 0। তো এখান থেকে নেক্সট করে দিলাম। তারপর আপনাকে কলাম সেই কোডটি আবার দিতে হবে এখানে। তো আমি আবার 0000 তারপর ডান করে দিলাম। তো ডান করে দিলে কিন্তু আমার এখানে কিন্তু কাজ শেষ। তো এখান থেকে কিন্তু আমরা ব্যাগে চলে আসলাম। তারপর আমরা যদি আবারই আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে ঢুকি, তো দেখুন এখানে কিন্তু আমার কোনো কিছু নেই। তো এখান থেকে যদি আমি এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে যদি টেপ দেই, টেপ দেওয়ার পর আমি যদি এখানে যে 4টে 0 দিছি, তো আমি যদি এখানে 4টে 0 দেই, 4টে 0 দেওয়ার পরে দেখুন এখানে যে লকড চ্যাট এই অপশনটি চলে আসছে। তো এখানে যদি আমি টেপ দেই তাহলে কিন্তু সেই অপশনটি, মানে যে প্রোফাইলটির সাথে আমি চ্যাট করি সেই প্রোফাইলটি কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে কিন্তু এখন অনায়াসে তাকে মেসেজ যা কিছু করা যায় এটা কিন্তু করতে পারি। তো সচরাচর কিন্তু এখান থেকে আসলে এগুলো কিন্তু নেই। তো এভাবে আপনি কোনো ব্যক্তিকে যদি, যে ব্যক্তির সাথে চ্যাট করেন তাকে যদি এভাবে আপনি কোনো Code দিয়ে লক করে রাখতে চান তাহলে কিন্তু আপনি খুব সহজেই এভাবে কিন্তু লক করে রাখতে পারেন। তো আপনি যদি কখনো এই লকটি খুলতে চান তাহলে সেটা কিভাবে খুলবেন? তো আপনি এই সার্চ বারে আবার লিখবেন আপনি 4টে 0, যেটা দিয়ে আপনি লক করে রাখছেন। তারপরে যে লক এখানে টেপ দিবেন, তারপর এখান থেকে সেই নামটি চলে আসলো। তো তারপর আপনি এখান থেকে এই যে থ্রি ডট এই অপশানে টেপ দিবেন, তারপর চ্যাট লক সেটিং এখানে টেপ দিবেন। তো এখানে টেপ দেওয়ার পর তারপর আপনি যেটা করবে, এই যে হাইড লক চ্যাট এই অপশনটি যেহেতু অন করে দিয়েছিলাম এটা আপনি অফ করে দিবেন। এই যে এখান থেকে কন্টিনিউ এই অপশনে টেপ দিবেন, তাহলে কিন্তু এটা আনলক হয়ে গেল। তারপর কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর এখানে আপনি কিন্তু এটা দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর ভিডিওটি লেন্দি করব না, তো ভিডিওটি এ পর্যন্তই। তো এই ভিডিওটি করার একমাত্র কারণ, তো আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনি চাইলে এই সেটিংটি আপনি করে রাখতে পারেন আপনার সিকিউরিটি পারপাসের জন্য। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সো বন্ধুরা, আমি আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।